গতকাল বাংলার তোলামূল পার্টির কর্মী সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনকে নিয়ে মিথ্যা অভিযোগে ও ষড়যন্ত্রের প্রতিবাদে আজ নির্বাচন কমিশন সচিবালয় বাংলার জনপ্রিয় জননেতা তথা রাজ্যের প্রধান বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়ের নেতৃত্বে বিজেপি পরিষদীয় দলের একটি প্রতিনিধি বৃন্দের ডেপুটেশন কর্মসূচি ও সাংবাদিক।
উনি এবং উনার পিসি মুকুল রায়কে বিজেপির এমএলএ থেকে তৃণমূলে উত্তরীয় করিয়ে যোগদান করিয়েছিলেন। সেসব ভিডিও তো ঘুরে বেড়াচ্ছে। সবচেয়ে দুর্ভাগ্যজনক, ওর ছেলের সামনে এটা কাল বলেছে।
এমন ওনার ছেলে কিন্তু
আর আমি উনার চিহ্নিত উনি করেননি, উনি আমাকে টার্গেট করেছিলেন। কারণ উনি এগারোর পরে আসা মাল, উনি এখানে ব্যবসা করতে এসেছেন, তিন হাজার কোটির মালিক হয়েছেন। উনি আমাকে টার্গেট করেছেন এবং সেটা আমি বুঝেই ওনার পারিবারিক পার্টি থেকে টাটা বাই বাই করে বিদায় নিয়েছি। মুকুল দাস কাছ থেকে সব কেড়ে নিয়েছিল, যেমন মমতা ব্যানার্জিকে কংগ্রেস তাড়িয়ে দিয়েছিল, প্রণম্য প্রাতঃস্মরণীয় অটলজি তাকে শেল্টার দিয়েছে, ঠিক মুকুল রায়ের কাছ থেকে সব কাড়িয়ে নিয়েছিল, কৈলাস বিজয়বর্গীজি বা বিজেপি মুকুল রায়কে স্থান দিয়েছিল। বিজেপি উদার পার্টি, বড় পার্টি, বড় মনের পার্টি, বড় হৃদয়ের পার্টি। রাজনৈতিক লোকেরা যখন অসহায় হয়, বঞ্চিত হয়ে যায়, বিজেপি তাদেরকে আশ্রয় দেয়, যদি সে আশ্রয় নেওয়ার জায়গা। মমতা ব্যানার্জি আশ্রয় খুঁজেছিলেন। আটানব্বই সালে উনি ঘর ছাড়া হয়ে গেছিলেন, ওনার যে তপসিয়ার অফিস এনডিএর সৌজন্যে। আমি এটা বুঝেছিলাম, আমার কাছ থেকে কাড়াইনি। আর যে আমাকে বলছে যে আমি আগেই চিহ্নিত করেছিলাম, তিনি দু হাজার কুড়ি সালে, আমি দু হাজার কুড়ি সালের তেইশা নভেম্বর এইচডিএ চেয়ারম্যান থেকে রেজিগনেশন নিই। দু হাজার কুড়ি সালের সাতাশে November irrigation, waterways and water resources transport minister থেকে এবং এইচআরবিসি চেয়ারম্যান থেকে রেজিগনেশন দিই। পয়লা ডিসেম্বর দু হাজার কুড়ি শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে এক তৃণমূল কর্মীর বাড়িতে উনি কার্যত আমার হাত পা ধরেছিলেন। সাক্ষী প্রশান্ত কিশোর, বিহারের জনস্বরাজ পার্টির এখন নেতা, উনার দলের সাংসদ বর্ষিয়ান নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়, উনার দলের সাংসদ বর্ষিয়ান নেতা সৌগত রায়, তিনটে সাক্ষী দিয়ে গেলাম। এবং আমি সতেরোই ডিসেম্বর এমএলএ পদ থেকে পদত্যাগ করি দু হাজার কুড়ি। উনিশে ডিসেম্বর মেদিনীপুরে লক্ষ মানুষের উপস্থিতিতে যশস্বী নেতা অমিত শাহজির কাছ থেকে পতাকা নিয়ে বিজেপির প্রাইমারি মেম্বারশিপ নিয়ে। আঠারোই জানুয়ারি দু হাজার একুশ মমতা ব্যানার্জি নন্দীগ্রামে গিয়ে বলেন, নন্দীগ্রাম আমার ছোট বোন, ভবানীপুর আমার বড় বোন, আমি এখানে দাঁড়াবো। সেদিন রাত্রেই দিল্লির নেতৃত্ব বলে আপনাকে গুরুদায়িত্ব দেওয়া হলো মমতা ব্যানার্জিকে হারানোর জন্য। সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করি। পয়লা এপ্রিল দ্বিতীয় দফার ভোট হয়েছিল, সেই ভোটে আমি লড়ি। মমতা ব্যানার্জি দুটোর পরে বাড়ি থেকে বেরোন, হিজাব মাথায় দিয়ে জয় শ্রীরাম স্লোগান শোনেন। আমি সকাল থেকেই এলাকায় ছিলাম।
সেকেন্ড মে গণনা হয় রাত্রি একটা পঁয়তাল্লিশ, মানে সেটা থার্ড মে হয়ে যায়। আমি ইলেকশন কমিশনের রিটার্নিং অফিসারের হাত থেকে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে জেতার সার্টিফিকেট নিয়ে হলদিয়া থেকে বেরিয়ে আসি। এই ইতিহাস। অতএব মাননীয় ভাইপো বাবু, আপনাকে আদর করে সবাই কয়লা ভাইপো বলে, আমি তোলাবাজ ভাইপো বলি। আপনি মালটা এসেছেন দু হাজার এগারোর পরে সাজানো বাগানে ফুল তুলতে। আপনার সঙ্গে দেড় হাজার পুলিশ থাকে, আপনি আকাশে থাকেন চার্টার ফ্লাইট আর হেলিকপ্টারে। আপনার পরিণতি কি হবে আপনি নিজে দেখতে পাবেন। Days are number.